গরুর আগে যাইবো, এদিকে আও। কাকা ক্ষেত লাগাইছে না এখানে, যে ক্ষেত আছেন বাইরে দি রাজা বারাজা ক্ষেত আছেন লাগাইছে না?
লাগাইছি তো, লাগাইছে
লাগাইছে, যায় না এদিকে এখন।
লাগাইছে, বেশি লাগাইছে
তুমি লাগাইছো নি ক্ষেত?
না।
হেডি আইতো না এদিকে, আইতো না এরা আইতো না।
কেলা আইছো না, এরা এনে থাকবো
দুপুরের খাবার দাবার লই আইছো নাকি?
হয়
কইতেইছো খাবার?
না তুইছে এই যে পড়ে গেছে।
এই সুব্রত কাকা, তোমার লগে কথা আছে, এমনাও বেশি খাই লাইছে নাকি?
খাই না এরম, এটা এরমই খাই না।
এরমই একবার বড় দিনে গেছিলাম এই গেটে দি খাইয়া কো বাতি যা তুই আয়, কো বাতি যা তুই আয়।
হ্যাঁ হুম
তোমরা কয়টা গরু? পঞ্চাশটা?
পাঁচটা
পাঁচটা?
পাঁচটা। আমরা গ্রামের গুরু এটা সবই।
এদিকে ঘাস নাই এখন, ঘাস নাই।
নাই নাই, ধান খাচ্ছে না আমরা এনো
ধান কোন সময় কাটবো তোমরা?
সামনে
এক দুই মাস পরে নাকি?
আর এক মাস পরে
এ ধান কাটার সময় যাইমু।
যাও। কাটাছে তো মাসে বেশি বেড়ে কে
<laughs> কত দূর থেকে আইছো আমি জানি, তোমরা কত দূর থেকে আইছো।
কে
ঘরে সব ভালো আছে?
আছে
এমনিতে আও না, এই আত্মীয় নাই তোমরা, সগন নাই এখানে? এমনিতে আও না এই না?
আছে তো কেন এ আছে তো, আমরা সেরিগুলো আছে তো।
ও বাংলাদেশে তোমরা আত্মীয় আছে নি? বাংলাদেশের লোক আছে দূরা। দেখেন ওরা আসতে এক ঘন্টা, যাইতে এক ঘন্টা লাগে, অনেক দূর থেকে আসছে গরু নিয়ে। এদিকে ঘাস নাই তো এদিকে আসছে গরু নিয়ে।
দেখেন পুরো এক টিমের গরু এদিকে চলে আসছে। ওরা এখন দুইজন আসছে এদিক থেকে গরুর দাওয়া দিতে, ওরা আবার ওইদিকে নিয়ে যেতেছে, ওরা গর্জে দিকে এদিকে নিয়ে যেতেছে এখন। আর এদিক দিয়ে হচ্ছে বাংলাদেশের গরু রাখতেছে। এখানে দেখেন এই দিক দিয়ে হচ্ছে বাংলাদেশের গরু রাখতেছে।